নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? চলুন আজ তালের বড়া বানিয়ে দেখাবো। এইরকম একটা ছিদ্র থালা নেবেন, এটা আমার মাসি বানিয়ে দিয়েছিল। আর এই রকম তালটা ওর উপর ঘষলে পুরো কিছু কোনো ঝামেলা ছাড়াই তালের কাতটা বেরিয়ে আসবে। আর আড়াইশো সুজি নিয়ে ভিজিয়ে রাখবেন এক ঘন্টা মতো। আর এইভাবে একটা ছাঁকনি নিয়ে তার উপর তালের কাতটা দিয়ে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়া হয়ে গেলে দেখবেন কি সুন্দর বেরিয়ে আসছে।
Dance.
এই দেখুন, সে তালের কাত খাওয়া শুরু করে দিয়েছে। আড়াইশো সুজি নিলে পাঁচশো গ্রাম ময়দা দেবেন, দিয়ে তাতে চিনি দিয়ে পরিমাণ মতো এইভাবে ভালো করে ফেটাতে হবে। এবার তেলটা গরম করে হয়েছে কিনা একটু দিয়ে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি তালের বড়াগুলো দিয়ে দেব ছোট ছোট করে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে দেখুন। তারপর নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়ে গেছে তালের বড়াগুলো, দেখুন।